প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ম্যাথস Economics স্কুলে স্বাগত। আজ আমরা অর্থনীতি প্রথম পত্রের নবম অধ্যায় সামগ্রিক আয় ও ব্যয়, এগ্রিগেট ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার এর পঞ্চম ক্লাসটি করব। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের আলোচনা করব দীর্ঘকালীন ভোগ অপেক্ষক। হ্যাঁ, আমি প্রথম ক্লাসেই দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের সংজ্ঞা দিয়েছি এবং সেই সময় একটা কথা বলেছিলাম যে দীর্ঘকালীন ভোগ অপেক্ষকে স্বয়ংভূত ভোগের অস্তিত্ব থাকে না। অর্থাৎ আমরা জানি স্বল্পকালীন ভোগ অপেক্ষকটা হচ্ছে এ প্লাস বিওয়াই। ভোগ অপেক্ষকে এ হচ্ছে স্বয়ংভূত ভোগ বা অটোনোমাস কনজাম, আর দীর্ঘকালীন ভোগ অপেক্ষকে এই অটোনোমাস ভোগটা থাকবে না। এই অটোনোমাস ভোগটা যদি না থাকে তাহলে সি ইকুয়াল কি দাঁড়ায়? বিওয়াই। এই সি ইকুয়াল বিওয়াই হচ্ছে দীর্ঘকালীন ভোগ অপেক্ষক। লিখো দীর্ঘকালীন ভোগ অপেক্ষক। এই দীর্ঘকালীন ভোগ অপেক্ষককে যদি আমরা সংখ্যায় উপস্থাপন করতাম তাহলে লিখতে পারি 0.5 ওয়াই। এই স্বল্পকালীন ভোগ অপেক্ষকে বি এর একটি শর্ত আছে। কি শর্ত ছিল? শর্ত হলো 0 less than B less than 1। অর্থাৎ বি এর শর্ত স্বল্পকালীন ভোগ অপেক্ষকে যেরূপ থাকবে, দীর্ঘকালীন ভোগ অপেক্ষকেও বি এর শর্ত কিন্তু ওই একই রূপ থাকবে। অর্থাৎ এখানেও বি এর মান শূন্যের চেয়ে বড় হবে এবং একের চেয়ে ছোট হবে। এখানে আমরা 0.5 এর স্থলে যে কোনো ভগ্নাংশের সংখ্যা লিখতে পারি, অর্থাৎ শূন্যের চেয়ে বড় এবং একের চেয়ে ছোট যে কোনো সংখ্যা আমাদের লিখলেই হয়ে যাবে। এখন আসো, এই দীর্ঘকালীন ভোগ অপেক্ষক থেকে যদি তুমি সূচি করতে চাও কিভাবে সূচি করবা? দেখো আগের মতোই এখানে ধরো ওয়াই ইনকাম, সি হচ্ছে ভোগ ব্যয়। এখন আমি যদি ওয়াই 0 ধরি তাহলে এই 0.5 এর সাথে গুণ করলে সি ইকুয়াল কিন্তু কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। এবং ইনকাম যদি আমি 100 ধরি, 0.5 দা গুণ করো, ভোগ ব্যয় তখন 50। আমি যদি 200 ধরি তাহলে যদি 0.5 দা গুণ করো, দেখো এখানে কত হবে? 100। আমি যদি 300 ধরি তাহলে এখানে হবে 150। এভাবে আমরা দীর্ঘকালীন ভোগ অপেক্ষকটার সূচিরূপ তৈরি করতে পারি। এখন দেখো এই দীর্ঘকালীন ভোগ অপেক্ষক থেকে আমরা যদি এখন চিত্র অঙ্কন করি, চিত্ররূপটা কেমন হবে? এখানে হচ্ছে ওয়াই, এখানে 0, এখানে সি, ভোগ ব্যয় আগের মতোই থাকবে। আর আমরা ভোগ রেখা অঙ্কন করার সময় বলেছি একটি 45 ডিগ্রি রেখা অঙ্কন করবে, ঠিক এখানে একটা 45 ডিগ্রি রেখা অঙ্কন করলাম। দেখো 45 ডিগ্রি রেখা অঙ্কন করার অর্থ হচ্ছে এখানে যদি কোনোভাবে আমি 100 লিখি, দেখো এখানে যদি আমি 100 লিখি এর অর্থ হচ্ছে এই 45 ডিগ্রি বরাবর এসে এখানেও কত হবে?
100 হবে। এটাই হচ্ছে 45 ডিগ্রি রেখার তাৎপর্য। তোমরা সূচির দিকে তাকিয়ে দেখো, আয় যখন 0 ভোগ ব্যয় কত? 0, তাহলে আয় আর ভোগ ব্যয় সমান, তাহলে এই শূন্য জায়গায় একটা গোল্লা দিলাম। দেখো আয় যখন 100 তাহলে ভোগ ব্যয় কত? 50, তাহলে আয় যখন 100 ভোগ ব্যয় কিন্তু 50। এই 45 ডিগ্রি রেখায় যদি এদিক দিয়ে আসতা তাহলে হয়তো কত? 100, কিন্তু তোমার কত ভোগ ব্যয় 50, তো 50 মাঝামাঝি আছে না, এই যে মাঝামাঝি 50, এখানে কিন্তু 50, এই একটা বিন্দু নিলাম। একইভাবে আয় সমান স্কেলে বাড়াও, এখানে যদি 200 হয় তাহলে দেখো আয় যখন 200 তখন ভোগ ব্যয় কত? 100। দেখো এভাবে 100, 200, 300 যে স্থানাঙ্ক বিন্দুগুলো পাইবা সেই স্থানাঙ্ক বিন্দুগুলো তুমি যদি এবার যোগ করে দাও এভাবে, হ্যাঁ, স্কেল দ্বারা লিনিয়ার অর্থাৎ সরলরৈখিক হবে, এটা কিন্তু বক্র হবে না, সুতরাং যোগ করে দাও তাহলে এখানে 100, এটা 200, এখানে যদি 300 দিতা তাহলে এভাবে এখানে এসে কত হইতো জানো? 150, এই যে 150 হইতো, এদিক দিয়ে আসলে কত হইতো? 150। এভাবে আমরা ই এফ জি এই বিন্দুগুলো যোগ করে আমরা যে রেখাটা পাইলাম সেটাই হলো 0.5 ওয়াই, অর্থাৎ দীর্ঘকালীন ভোগ রেখা। লিখে দাও দীর্ঘকালীণ ভোগ রেখা, লেখা এই দেখো দীর্ঘকালীণ ভোগ রেখা। দেখলা? আমরা বিগত ক্লাসগুলোতে স্বল্পকালীন ভোগ রেখা অঙ্কন করা শিখেছি, আজ আমরা দীর্ঘকালীন ভোগ রেখাও অঙ্কন করা শিখলাম। হ্যাঁ বন্ধুরা, স্বল্পকালীন ও দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের মধ্যে পার্থক্য এটা তোমাদের অনুধাবনের প্রশ্নে পরীক্ষায় আসতে পারে। এখন অনুধাবনের প্রশ্ন যদি পার্থক্য আসে তাহলে তুমি কয়টা পার্থক্য দিবা? হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তোমাকে কিন্তু পার্থক্য উল্লেখ করে দিবে, 2টি অথবা 3টি, এর বেশি কিন্তু পরীক্ষক চাইবে না। কিভাবে লিখবা? প্রথমে লেখো সংজ্ঞাগত পার্থক্য। প্রথমে 1 নাম্বার যদি লেখো সংজ্ঞাগত, লেখো সংজ্ঞাগত পার্থক্য। সংজ্ঞাগত একটা পার্থক্য যদি হয় তাহলে প্রথম ক্লাসে দেখো আমি স্বল্পকালীন ভোগ অপেক্ষক এবং দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের সংজ্ঞা দিয়েছি। তাহলে স্বল্পকালীন ভোগ অপেক্ষকটা সংজ্ঞাটা লিখবা, বলবা পক্ষান্তরে বা অপরদিকে দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের সংজ্ঞাটা লিখবা। তাহলে স্বল্পকালীন এবং দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের সংজ্ঞাগত পার্থক্য হয়ে গেল। অনেকে শখ করে লেখো, আর যদি একটা প্যারাতে লেখো তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। 2 নম্বরে একটা পার্থক্য দিবা স্বয়ংভূত ভোগ। ধরো এটাকে আমি একটা কোটেশন আকারে লিখলাম স্বয়ংভূত ভোগ, স্বয়ংভূত ভোগ। এই বানানটা কিন্তু অনেক ভালোভাবে দেখবা, এটা কিন্তু প্রায় স্টুডেন্টরা ভুল করে, স্বয়ংভূত ভোগ। এবার বলো তো স্বল্পকালীন ভোগ অপেক্ষকে স্বয়ংভূত ভোগের অস্তিত্ব থাকবে, আর দীর্ঘকালীন ভোগ অপেক্ষকে স্বয়ংভূত ভোগের অস্তিত্ব থাকবে না? দীর্ঘকালীন ভোগ অপেক্ষকে স্বয়ংভূত ভোগের অস্তিত্ব থাকবে না। 3 নম্বর দেখো, চিত্ররূপ, চিত্ররূপ যদি তুমি দাও তাহলে চিত্রগত পার্থক্য লেখো, চিত্রগত পার্থক্য। চিত্রগত পার্থক্য তুমি যদি আঁকতে চাও তখন তুমি স্বল্পকালীন ভোগ অপেক্ষকের চিত্ররূপটা দিয়ে দিতে পারো। দেখো স্বল্পকালীন ভোগ অপেক্ষকের যখন চিত্ররূপ দিবা, এই যে ধরো এখানে একটা 45 ডিগ্রি লাইন, এই দেখো এই একটা ভোগ রেখা তুমি উঠে দিলা, ধরো এটা হচ্ছে এ, এটা বি, এটা হচ্ছে C equal A plus B Y, এরকম একটা স্বল্পকালীন ভোগ অপেক্ষক দেখাই দিলা, যেটা স্বল্পকালীন ভোগ অপেক্ষক। একটা দীর্ঘকালীন ভোগ অপেক্ষক দিয়ে দাও। দেখো এই যে আমরা লিখতে পারি 45 ডিগ্রি রেখা, এইভাবে 45 ডিগ্রি রেখা, এই যে ধরো সি ইকুয়াল বি ওয়াই, এভাবে দিয়ে দিলা একটা স্বল্পকালীন ভোগ অপেক্ষক আর একটা কি দীর্ঘকালীন ভোগ অপেক্ষক। তাহলে তিনটা পার্থক্য কিন্তু আমাদের হয়ে গেল। 4 নম্বর আরেকটা পার্থক্য দিতে পারো যে ভোগ রেখার উৎপত্তি। দেখো তো ভোগ রেখার এভাবে ভোগ রেখার উৎপত্তি, হ্যাঁ এভাবে যদি আমরা উৎপত্তি চিন্তা করি, বলবা যে স্বল্পকালীন ভোগ রেখা লম্ব অক্ষের ধনাত্মক অংশ থেকে ওঠে। দেখছো লম্ব অক্ষের ধনাত্মক অংশ থেকে উঠছে। আর দীর্ঘকালীন ভোগ রেখা কোথা থেকে ওঠে বলো? বলো, এই তো মূল বিন্দু থেকে ওঠে। তাহলে স্বল্পকালীন এবং দীর্ঘকালীন ভোগরেখার এই পার্থক্য, সংজ্ঞাগত পার্থক্য, স্বয়ংভূত ভোগগত পার্থক্য, চিত্রগত পার্থক্য, রেখার ভোগ রেখার উৎপত্তিগত পার্থক্য, এই চারটা পার্থক্য খুব সুন্দরভাবে দিতে পারবে না? হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, এগুলো কিন্তু তোমাদের বইতে পাবে না ওইভাবে, কিন্তু প্রায়ই পরীক্ষায় আসতে দেখা যায়। সুতরাং তোমরা আমার এই ক্লাসগুলো থেকে এগুলো আত্মস্থ করে ফেলবে ইনশাল্লাহ। যে কথাগুলো আমি বললাম এই কথাগুলো নোট করে এই প্রশ্নটা তৈরি করে ফেলবে। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।